إن الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, দুরূদ ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার পবিত্র কোরআনে কারীমের ঘোষণায় যেই চারটি হারাম মাস, পবিত্র মাস, সেই চারটি মাসের মধ্যে অন্যতম পবিত্র মুহররম মাসের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে এখন রাখছেন। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, দুরূদ ও সুজুদ যে আল্লাহ তাআলা হায়াতের জিন্দেগির মধ্যে আরো একটি মুহররম মাস আমাদেরকে দান করছেন। তো শুকরিয়া আদায়ার্থে সেই মহান মনিবের দরবারে মস্তককে অবনত করে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, কোরআনে কারীমের যে আয়াত, এর থেকে আমরা জানতে পারি আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। যে আসমান এবং জমিন সৃষ্টি করার পর আল্লাহর বিধান অনুযায়ী আল্লাহ তাআলার গণনায় মাসের সংখ্যা হলো 12টি, এবং তার মধ্য থেকে চারটি মাসকে আল্লাহ তাআলা নিজের মাস বলে আখ্যায়িত করছেন। এবং এই চারটি মাস হলো জিলকদ, জিলহজ এবং মুহররম এবং রমজানের পূর্ববর্তী মাস রজব। তো এই চারটি মাসের মধ্যে আল্লাহ তাআলা বিশেষ ফজিলত দান করছেন। আমরা এই বিষয় যে মুহররমকে কেন্দ্র করে আমরা আজকের আলোচনা করব যে আল্লাহ তাআলা এই মাসে বিশেষ কি ফজিলত দান করছেন। সর্বপ্রথম আমরা মাসের তাৎপর্য যদি আলোচনা করি, আল্লাহ তাআলার কোরআনে কারীমের ঘোষণা অনুযায়ী যে চারটি মাসকে আল্লাহ তাআলা হারাম মাস হিসেবে, আল্লাহর মাস হিসেবে আখ্যায়িত করছেন, তার মধ্যে এই মুহররম মাস গুরুত্বপূর্ণ। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি রমজানের বাইরে কখনো সিয়াম পালন করতে চাই, রোজা রাখতে চাই, তো আমি কখন রাখবো? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তুমি মুহররম মাসে সিয়াম পালন করো। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় চারটি আমল কখনো ছাড়েন নাই। তার মধ্যে একটি আমল হলো এই মুহররম মাসের 10 তারিখের যে রোজা, এই রোজাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হায়াতের জিন্দেগিতে ইসলামের বিধান, নবুয়ত লাভের পর ইসলামের বিধিবিধান আসার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় এই আমলকে কখনো ছাড়েন নাই। তো এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমল করছেন এবং আমাদেরকেও আমল করার তাগিদ দিয়েছেন। আমরা এই দলিল হাদিস থেকে পাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে এই মুহররম মাসের মধ্যে বিশেষ একটা দিন আছে এবং সেই দিনটা হলো মহররম মাসের 10 তারিখ। যেই দিনটা, এই দিনটা হলো এই মাসের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ এবং বরকতময়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী যে আল্লাহ তাআলা এই দিনে যারা রোজা রাখবেন, এই দিনকে কেন্দ্র করে, এই দিনের সিয়ামকে কেন্দ্র করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির বিগত এক বছরের গুনাহকে আল্লাহ তাআলা, সগীরা গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আগমন করলেন, দেখলেন মক্কার আহলে কিতাব এবং ইহুদিরা এই মুহররমের 10 তারিখ তারা সিয়াম পালন করে বিশেষ উদযাপনের সাথে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এই দিনে সিয়াম পালন করো?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা জবাব দিলেন যে এই দিনে সাইয়্যিদানা পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের বিশাল সৈন্যবাহিনীর কবল থেকে আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন। এই কারণে আমরা এই দিনে সিয়াম পালন করে কৃতজ্ঞতা আদায় করি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ করার দিক থেকে তোমাদের থেকে আমরাই বেশি হকদার, অতএব আমরাও এই দিনে সিয়াম পালন করব। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সিয়াম রাখলেন এবং সাহাবায়ে কেরামদেরকেও রাখার জন্য আদেশ করলেন। এবং আরো একটা বিষয় আমাদের জেনে রাখা দরকার যে হাদিস থেকে আমরা এই দলিল পাই যে রমজানের রোজা ফরজ হওয়ার আগে, ইসলামে রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই মুহররমের আশুরার রোজা ফরজ ছিল। যখন রমজানের রোজা ফরজ হলো তখন মুহররমের এই রোজা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা রাখলে রাখতেও পারো, না রাখলে না রাখতে পারো, কোনো বাধ্যবাধকতা নাই। অর্থাৎ তখন থেকে রমজানের রোজা হলো ফরজ এবং মুহররমের এই রোজা হলো মুস্তাহাব। এই জন্য আমরা যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে এই মহররম মাসের মধ্যে হায়াতের জিন্দেগি দান করছেন, আমরা হায়াতের জিন্দেগিতে বেঁচে আছি, তো আমাদের জন্য সবচেয়ে বড় সুযোগ হলো এই সওয়াবের যে দিন, এই যে আমলের দিন, এই দিনকে সঠিকভাবে এর ব্যবহার করা। আমরা এই দিনটা কিভাবে কাটাবো এবং এই সিয়াম কিভাবে পালন করব, এই সিয়াম পালনের সঠিক পদ্ধতি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইয়াহুদিরা, আহলে কিতাবরা যেহেতু একদিন রোজা রাখে 10 তারিখ, তো আমাদের আমল যাতে তাদের সাথে সাদৃশ্য না হয়, এই কারণে আমরা 9 এবং 10 রোজা রাখবো। এবং কেউ যদি চায় 10 এবং 11 তারিখও রাখতে পারে, অর্থাৎ মহররমের 9 তারিখ এবং 10 তারিখ অথবা 10 তারিখ অথবা 10 তারিখ এবং 11 তারিখ আমরা এই নফল সিয়াম পালন করতে পারি। এবং এই দিনকে আমরা কিভাবে কাটাবো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি যে আল্লাহ তাআলা এই দিনে বিগত সময় অনেক মানুষের তওবাকে আল্লাহ তাআলা কবুল করছেন।
অতএব আমরা নফল সিয়ামের মাধ্যমে এবং বিশেষ করে তওবার মাধ্যমে, দোয়ার মাধ্যমে, কান্নাকাটির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে এই দিনকে আমরা পার করব এবং বাকি যে জিন্দেগি আছে এই জিন্দেগির জন্য আল্লাহ তাআলার রাজি খুশি আমরা কামনা করব এবং বিশেষ করে খেয়াল করব যে ১০ই মহরম এবং এই আশুরাকে কেন্দ্র করে আমাদের সমাজের মধ্যে যে প্রচলিত বিদাতগুলো আছে, সমাজের মধ্যে যে কুসংস্কারগুলো আছে, এইগুলো থেকে আমরা প্রত্যেকেই যেন নিজে এবং নিজের পরিবার বর্গ আহলে আওলাদকে আমরা নিরাপদ রাখতে পারি এবং সঠিকভাবে সহিভাবে আমরা ইসলামের বিধানকে পালন করে পরকালীন জিন্দেগির জন্য একটা কামাই করতে পারি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।